হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পাঠ 40 মামার বাড়ি জসিমউদ্দিন এই ছড়াটি নিয়ে কথা বলবো তোমাদের সামনে। চলো দেখি কি বলেছে। পাঠ 40 মামার বাড়ি, লিখেছেন কে? জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। ওকে বন্ধুরা, তোমাদের জন্য একবার ছড়াটা পড়ছি। মামার বাড়ি লিখেছেন কে? জসিমউদ্দিন। লিখেছেন আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। এখন দেখো এটা সংক্ষিপ্ত, এখন তোমাদের আরো বড় এই ছড়াটা আসলে তোমার জন্য ছোট করে দিয়েছি, তোমার ছোট ক্লাসে পড়ো দেখে। এখন দেখো মুখে মুখে উত্তর বলি, এখানে কতগুলো আমাদের কোশ্চেন দিয়েছে, এগুলো আমাদের অ্যান্সার দিতে বলছে। ওকে, এইগুলো অ্যান্সার অবশ্যই আমরা দিব। প্রথমে প্রশ্নগুলো পড়ি, তারপর তোমাদের প্রশ্নগুলো মুখে আলোচনা করবো, দেন সুন্দর করে তোমাদের নোট আকারে লিখে দিব। প্রথমে প্রশ্নগুলো সুবিধার জন্য 1 2 2 দিয়ে নিচ্ছি, তোমরা দিয়ে নিতে পারো। এবার কোনো ক্লাসে 1 থেকে 3 পর্যন্ত কোনো ক্লাসে নাম্বার দেয়নি প্রশ্নের মধ্যে, কেন দেয় না সেটা জানি না অবশ্য। ওকে, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে? আচ্ছা, নর্মালি উত্তর দিই, ফুলের মালা গলায় দিয়ে ছেলেরা কোথায় যাচ্ছে? মামার বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছে? মামার বাড়ি যাচ্ছে। কখন আম কুড়াতে সুখ? বলো তো কখন আম কুড়াতে? ঝড়ের দিনে। এই যে একটা উত্তর, ঝড়ের দিনে ছেলেমেয়েরা এই যে মামার বাড়ি যায়। প্রথম উত্তরটা হচ্ছে এতটুকু পাবা, মামার বাড়ি যায়। পরের দিনে হচ্ছে ঝড়ের দিনে। তারপরে দেখো কখন আম কুড়াতে সুখ? ঝড়ের দিনে আম কুড়োতে সুখ। তারপর দেখো তুমি মামার বাড়িতে গিয়ে কি কি করো, এটা হচ্ছে তুমি কি কি করো সেটা লিখতে হবে। এটা আমি ব্যাখ্যা করে তোমাদের পড়া লিখতে দেবো। তারপর বলছে কবিতাটি নিজের মতো বলো, এটা আর পড়া লাগবে না। তোমাদের কবিতা নিজের মতো বড় বলতে তোমাদের বলছে এটা আবার কি করবা, পড়বা, ঠিক আছে, নিজের মতো একবার পড়বা। সো আমরা এই তিনটা প্রশ্নের উত্তর তোমাদের এখন লিখে দিব, মানে তোমাদের স্ক্রিন দেখাবো। আর তার নিচে আছে মানে শূন্য। চলো তোমাদের জন্য এটা লিখে দিই।
ওকে বন্ধুরা, আমরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। চলো প্রশ্নগুলো একবার আমরা পড়ি, এবার প্রশ্ন সহ উত্তর পড়বো। দেখো, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যায়, কোথায় যেতে চায়? তাই কি বলছে, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা মামার বাড়ি যেতে চায়। কোথায় যেতে চায়? মামার বাড়িতে। ওকে, তারপরে কি বলছে, কখন আম কুড়াতে সুখ? ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো? এখানে তুমি আমি মামার বাড়ি গিয়ে খেলা করি, আম খাই, জাম খাই। কবিতাটি নিজের মতো পড়ো, কবিতা তুমি শিক্ষকের সহযোগিতা নিজের মতো পড়ে নিবে, ঠিক আছে বন্ধুরা? ওকে, এখন হচ্ছে আমরা তোমাদের জন্য যে শূন্যস্থানটি ছিল সেই শূন্যস্থানটি বলবো। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে পরের চরণগুলো বলি। কবিতা কি আছে? ফুলের মালা গলায় দিয়ে, পরেরটা কি হবে? মামার বাড়ি যাই। তারপর কি, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবে, আর পাশে যে একটা লাল কালার জিনিস আছে না, এটা চাপায় দিবে, ঠিক আছে? একবার চাপ দিয়ে দিয়ে গ্রে করে ফেলবে, ঠিক আছে? ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখতে থাকবে তোমরা, আর সুন্দর পড়ালেখা করবে, ঠিক আছে বন্ধুরা?